হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে ভালো জিনিসের বেশি বিজ্ঞাপন লাগে না, ভালো জিনিসের বেশি ছবিও এডিট করতে হয় না, যা র পিকচার আছে সেগুলো তুলেই আমি কিন্তু জাস্ট পোস্ট করে দিই। তো আমি দেখতে পাচ্ছি যে অনেকে ফেসবুক আজকাল ইউজ করেন না বা রেগুলার থাকেন না, তাদের জন্য ইউটিউবে আমাকে বা ইনস্টাগ্রামে আমাকে এটা পোস্ট করতে হয়, এই জন্য আমি এটাকে ভিডিও আকার করে দিচ্ছি। আপনারা যদি ভালো লাগে, আজকে যে স্টকটা হাতে পেলাম, অর্থাৎ চল্লিশ থেকে চুয়াল্লিশ, কোনো উনচল্লিশও আছে, যে এটা লোফার দেখতে পাচ্ছেন উনচল্লিশও আছে, একদম পিওর লেদার এবং হাই কোয়ালিটি ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে গ্র্যাব করতে হলে আপনি এখনই আমাদের মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি আসতে পারেন, প্রতিদিন পারেন। সেটা হচ্ছে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে আসবেন। Metro pillar two double six আছে মিরপুর দশ, এই টু এই পিলারটা ঠিক পশ্চিম পাশে আরএফএল এবং সনি ঠিক মাঝখানে Promise Bazar, মানে the biggest leather store in Bangladesh and the trusted ever. কারণ ফর আমরা হচ্ছে ফর অ্যাবাউট থার্টিন ইয়ার্স আমরা সেল করে আসছি। ভালো ভালো প্রোডাক্ট দেখেন, লুক আমি পরে দেখালাম, যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদেরকে আপনারা এসেও নিতে পারবেন। তো ভালো থাকেন, আশা করছি পছন্দ হবে। এবং এটা শর্ট কোয়ান্টিটি আছে, এগুলো একটু আগেই গ্র্যাব করতে হবে, সাইজ জানিয়ে মেসেজ দিন। Thank you very much.